গতকাল লন্ডনের রাস্তায় ১,১০,০০০-এরও বেশি মানুষ যোগ দেন টমি রবিনসনের নেতৃত্বে আয়োজিত ইউনাইটেড the kingdom মিছিলে। মিছিলে দেখা যায়, রবিনসনের সমর্থকরা ইংল্যান্ড ও যুক্তরাজ্যের পতাকা হাতে নিয়ে মিছিল করছেন এবং বিভিন্ন উগ্রবাদী স্লোগান দিতে দেখা গেছে। ঘটনাস্থলে নিরাপত্তা নিশ্চিত করতে মেট্রোপলিটন Police ১,৬০০ সদস্য মোতায়েন করে। গণমাধ্যমের প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা যায়, হাজার হাজার মানুষ রাস্তায় সমবেত হয় হাতে পতাকা এবং ব্যানার নিয়ে। পাশাপাশি অনেককেই অশ্লীল অঙ্গভঙ্গি ও উগ্রবাদী প্রতীক প্রদর্শন করতে দেখা যায়। এদিকে প্রায় ৫,০০০ মানুষ Stand Up to Racism আয়োজিত পাল্টা বিক্ষোভে যোগ দেন। মিছিলের নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় ১,০০০ মেট অফিসার মোতায়েন করা হয় এবং দুই দলের মধ্যে একটি নিরপেক্ষ এলাকা তৈরি করা হয়। এছাড়াও অন্যান্য Police ফোর্স থেকে ৫০০ অতিরিক্ত অফিসার উপস্থিত ছিলেন। পুলিশের নির্দেশে ইউনাইটেড কিংডম এর মিছিলটি ৬টার মধ্যে এবং স্ট্যান্ড আপ টু রেসিজমের বিক্ষোভ বিকেল ৪টার মধ্যে শেষ হয়। দিনের প্রথম দিকে মিছিলটি ছিল বেশ শান্তিপূর্ণ, কিন্তু পরে Police জানায় যে তাদের ওপর অপ্রত্যাশিত আক্রমণ হয়েছে। মিছিলে থাকা কিছু লোক পুলিশকে বোতল, ফ্লেয়ার এবং অন্যান্য জিনিস ছুড়েছে। এই ঘটনার কারণে ৯ জনকে গ্রেফতার করা হয়েছে। মেট্রোপলিটন Police জানিয়েছে, নিরাপত্তা রক্ষা ও পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য ১,০০০-এরও বেশি অতিরিক্ত Police মোতায়েন করা হয়েছে। ভিড় পর্যবেক্ষণের জন্য মোবাইল সিসিটিভি ভ্যান ব্যবহার করা হলেও লাইভ ফেসিয়াল রিকগনিশন প্রযুক্তি ব্যবহৃত হয়নি। জানা যায়, টমি রবিনসনের আসল নাম স্টিফেন ইয়াসলি লেলন। তিনি মিছিলটিকে মুক্ত বাক স্বাধীনতার র্যালি হিসেবে বর্ণনা করছেন। এ সময় সমাবেশের ভিড়ের মধ্যে শোনা যায় নিহত ডানপন্থী কর্মী চার্লি কার্কের নামধ্বনি এবং ছবি প্রদর্শন। এদিকে লন্ডনে বাংলাদেশি মুসলিম সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ থাকায় টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমান এবং ডেপুটি মেয়র মায়ুম মিয়ার নেতৃত্বে প্রায় ২,০০০ মানুষ ব্রিটানিয়া হোটেলের সামনে সমবেত হন। তারা শান্তির বার্তা দেন এবং টমি রবিনসনকে জানান যে টাওয়ার হ্যামলেটসে উগ্রবাদের কোনো স্থান নেই। মেট্রোপলিটন পুলিশের কমান্ডার মুসলিম সম্প্রদায়কে আশ্বস্ত করে বলেছেন, শহরে আসার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, তবে সবাই যেন নিরাপদে চলাফেরা করতে পারে তা নিশ্চিত করতে Police মোতায়েন থাকবে। উদ্বিগ্নরা সরাসরি Police কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মিছিল এবং পাল্টা বিক্ষোভের মধ্যে লন্ডন শহরের বিভিন্ন সম্প্রদায়ের প্রতিক্রিয়া স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। টমি রবিনসনের সমর্থকরা যেখানে উগ্রবাদী স্লোগান দিচ্ছেন, সেখানে মুসলিম এবং অন্যান্য কমিউনিটি শান্তির বার্তা প্রচারে এগিয়ে এসেছে। শহরের রাস্তায় শান্তি বজায় রাখতে মেট্রোপলিটন Police কঠোরভাবে নজরদারি করছে এবং জনগণকে নিরাপদে চলাফেরা করতে সহায়তা করছে।